হ্যালো, কেমন আছো বলো? আমি কিন্তু চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ ভ্লগটা শুরু হয়েছে ভীষণ লোভনীয় একটা জিনিস দিয়ে, ফুচকা। কার না খেতে ভালো লাগে। আর সেই দিনকে বিকেলবেলায় আমি একটুখানি ফুচকা, মানে ফুচকালা এসেছিলো, অনেক দিন আসে না ওই কাকু, দিয়ে তারপরে আসার পরে যাই হোক ফুচকা একটু নিয়ে আসলাম মায়ের জন্য। আর একটু আমি চাটনি ফুচকাও খেলাম, দারুণ করেছে। আর তারপরে রাত্রেবেলায় মাথায় আসলো যে সামনে আমার জন্মদিন আসছে, তো নিজেকেই নিজে একটু কিছু গিফট দেওয়া যাক। কি গিফট? সেটা হচ্ছে যে একটা মাটির থালা ছিল, আর বাবাকে আনতে বলেছিলাম গ্লাস আর বাটি, তো সেটাই একটুখানি কারুকার্য করব। তো নিজেই আমি কিন্তু সেরকম প্রফেশনাল নই, তাই জন্য প্রথম, মানে প্রথম মানে এটা সেকেন্ড টাইম আমি করছি থালা বাটিতে কালার। তো ফার্স্টে তো দেখলে আমি প্রথমে তো থালা বাটিগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম অলরেডি দুপুরবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত। তারপরে আমি রাত্রের দিকে এগুলো নিয়ে কাজে বসেছিলাম এবং তারপরে একটুখানি জল দিয়ে ভালোভাবে ইয়ে করে নিলাম, একটুখানি ড্রাইটাকে যাতে একটুখানি ভিজে ভিজে থাকে একটু হালকা। তারপরে আমি লাল রংটা দিয়ে বেস করে নিলাম, দিয়ে একটু শুকিয়ে যাওয়ার পরে হচ্ছে যে আমি কি বলে পেন্সিল দিয়ে আগে এঁকে নিয়েছিলাম, ঠিক আছে, কারণ আমি তো অত প্রো নেই, আগে একটু আঁকতে হবে, তা নাহলে পারবো না। আর জানি এখানে অনেক খুঁত আছে, কিন্তু ফার্স্ট মানে সেকেন্ড টাইম অ্যাটেম্প করলাম, যাক আমার আমার মনের মতো হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো ফার্স্টে তো আমি এরকম একটা কলকা করে নিয়েছিলাম, যেটা থালার উপর আমার বেশ লাগছিল। তারপরে দেখলাম না, থালার সাইডগুলো কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তারপরে থালাটার সাইডে একটা ছোটো ছোটো এরকম ফুল টাইপের করে দিয়েছিলাম, যেটা দেখতে কিন্তু বেশ লাগছিল। আর থালাটার মাঝখানে একটা ছোট্ট ফুল করে দিয়েছিলাম। তারপরে চলে আসলো বাটিগুলোর সময়। আর এই যে আমি বসে পড়েছি বাটিগুলোতে আবার কালার করতে। আর আমাকে দেখছো কিন্তু এরকম পাগলের মতো গান করে যেতে, এটা দেখবেই, কারণ আমি যখনই কাজ করি যাই করি সাইডে গান চলতে থাকে, এরকম পাগলের মতো নাচ গান করতে থাকি। আর দেখো হেসেই যাচ্ছি নিজেই। তারপরে তো বাটিগুলো সমস্ত কিছু কালার করা কমপ্লিট, এদিকে গ্লাসও কালার করা কমপ্লিট। তারপরে আসলো বাটির ভেতরে কলকা করার পালা। আমি চেয়েছিলাম একটু কলকার মধ্যেই রাখবো, যেটা আমি বাটিতে এরকম করলাম ফার্স্টে। তারপরে দেখলাম বাটিগুলো ফাঁকা ফাঁকা লাগছে, তারপরে বাটিগুলো সাইডে আবার এরকমভাবে ডিজাইন করে দিলাম, তো বেশ লাগছিল। আমার কিন্তু ওভারঅল পুরো জিনিসটাই খুব ভালো লেগেছে। আর গ্লাসটাও এরকমভাবে কমপ্লিট করে নিলাম। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর যদি তোমরা কেউ করাতে চাও তাহলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে নেক্সট লাগে, টাটা।